শুভেন্দুদাকে খুন করার চেষ্টা করেছিল, সে খুন করাটা অসফল হয়েছিল বলে আজকে বারাসাতের চাপাডালি মোড়ে শুভেন্দু অধিকারীকে খুন করার চেষ্টা করেছে এই রোহিঙ্গা তৃণমূলদের দিয়ে।
বাইরে যখন এরা দাঁড়িয়ে ছিল পুলিশ ছিল, তাহলে পুলিশ কি করলো?
পুলিশ চটি চাটা, পুলিশ চটি চাটা, এই যে পুলিশ চটি চাটা, পুলিশ হচ্ছে চটি চাটা, পুলিশ চটি চাটা।
আপনারা তো মিছিল নিয়ে যাচ্ছিলেন, আপনাদের তো মিছিল যাচ্ছিল শান্তিমতন ভাবে, তাহলে কেন হঠাৎ করে?
মমতা শান্তিপূর্ণ মিছিল চায় না, মমতা জানে যে ওর 1 কোটি রোহিঙ্গাদের নাম কাটে যাবে, সেই ভয় আজকে অনুতপ্ত করতে যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে মার্ডার করার প্ল্যান চলছে শুভেন্দু অধিকারীকে।
মূর্খ শুভেন্দু, মূর্খ শুভেন্দু, মূর্খ শুভেন্দু, মূর্খ শুভেন্দু। মুখ্যমন্ত্রীর নামে গালাগালি করছে। আমরা বাংলার মানুষ মুখ্যমন্ত্রীর নামে গালাগালি করলে আমরা এই বিজেপিকে গঙ্গা সাগরে ফেলে দেবো, বিজেপিকে গঙ্গা সাগরে ফেলে দেবো। মূর্খ শুভেন্দু।
শুভেন্দুদার র্যালি অত্যন্ত শান্তিপূর্ণভাবে আসছিল, সেটা আপনারাও নিশ্চয়ই আপনাদের ক্যামেরায় এসছে। সেখান থেকে যখন তৃণমূলের পার্টি অফিসের বাইরে থেকে আমাদের র্যালি যাচ্ছিল, আর সব থেকে বড় কথা যখন শুভেন্দুদার যখন কাছাকাছি চলে এসছে, ওই সময় তৃণমূল পার্টি অফিস থেকে কিছু দুষ্কৃতী বেরিয়ে ওরা লাঠি ছোড়ে, জুতো ছোড়ে, পাথর ছোড়ে। তখন আমরা যুব মোর্চার পক্ষ থেকে আমরা ওখানে চেন করে দিই। চেন করে আমরা প্রত্যেক কার্যকর্তা যাতে পরিস্থিতির নিয়ন্ত্রণে থাকে, আমরা ধাক্কা মেরে মেরে কার্যকর্তাদের পাঠাতে থাকি। হ্যাঁ, সেই সময় দাঁড়িয়ে পেছন থেকে লাঠি দিয়ে আমার মাথার এখানে মারা হলো, এই জায়গাটা ফাটানো হয়েছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, সেইখানে যখন মাথা ফাটানো হলো, যখন পুলিশকে আমরা দেখাতে গেলাম, সেই সময় পুলিশ পর্যন্ত আমাকে ধাক্কা মেরে ওখান থেকে সরিয়ে দিয়েছে। আর পুলিশ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ধাক্কা মারেনি, পুলিশ ওদেরকে ভেতরে ঢোকায়নি, পুলিশ ওখান থেকে আমাদেরকে ধাক্কা মারছে।
যেখানে মাননীয় আমাদের বিরোধী দলনেতা suvendu adhikari মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের যাত্রা শুরু হয়েছিল হচ্ছে হেলাবটতলা থেকে। যখন চাপাডালি মোড় ক্রস করে জাস্ট টাকি রোডে ঢোকে, ওই সংযোগস্থলে কিছু দুষ্কৃতী আমাদের মিছিলের ওপর অতর্কিত হামলা চালায় এবং সেখানে পুলিশ উপস্থিত ছিল। সেই বিষয়ে আমাদের কিছু কর্মী সমর্থক যারা ছিলেন কিছু আহত হয়েছে 5-7 জন মিলে, এবং সেই বিষয়ে আমরা এখানে কমপ্লেন করতে এলাম যে তারা পুলিশ দুষ্কৃতীদেরকে চিহ্নিত করুক এবং আইনানুগ যথাযথ ব্যবস্থা গ্রহণ করুক।
মানে কেন আপনাদের মিছিলে এই হামলা করার পিছনে কারণ কি মনে হয়?
এটা আমরা কি করে বলবো, কারণ সকাল থেকেই দেখছি শাসক দল যারা রয়েছে তারা আমাদের ওই মাঠে যেখানে সভাটা হলো সেই মাঠে এবং গোটা রাস্তাটাই আপনারাও দেখেছেন যে আমাদের ফ্ল্যাগের পাশাপাশি তারাও ফ্ল্যাগিং করেছে, বিভিন্ন ফ্লেক্স লাগিয়েছে, পৌরসভার তরফ থেকে গোটা ব্রিজে কিছু ফেস্টুন লাগিয়েছে, ঠিক আছে, যেগুলো কালকে ছিল না। তো এইগুলো করেছে, চলছে, শাসক দলের দাদাগিরি চলছে।
তো এই হামলাতে আপনাদের মোট কতজন আহত হয়েছে?
আমাদের 7-8 জন মতন আহত হয়েছে।
তারা কেমন মোটামুটি?
এখন মোটামুটি ঠিকঠাক আছে, কেউ হসপিটালাইজড হয়নি, প্রাথমিক চিকিৎসা চলে হয়েছে।
তো এই ঘটনার পর পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নিল না।
যেহেতু তারা নিশ্চয়ই, আমরা আশা করি বা আমাদের ধারণা অবশ্যই তারা শাসক দলের ঘনিষ্ঠ হবে, হ্যাঁ, যার কারণে তারা কোনো পুলিশ এখনো পর্যন্ত স্টেপ নেয়নি বা একজনকেও গ্রেফতার করতে পারেনি, যেখানে পুলিশের সামনেই ঘটনাটা ঘটেছে। তো সেই কারণে আমরা কমপ্লেন আজকে দিলাম। এখন দেখা যাক পুলিশ কি করে। পুলিশ যদি কিছু না করে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
যে সময় এই ঘটনাটা ঘটে তাদের কাউকে চিহ্নিত করতে পেরেছেন?
না, আমাদের দেখুন হাজার হাজার লোক ছিল মিছিলে, তো সেইভাবে তো চিহ্নিত করা যায়নি। আর যেখানে suvendu adhikari ছিলেন, আপনারা জানেন গতকাল কোচবিহারে ওনার ওপর একটা হামলা হয়েছিল। তো সেই ব্যাপারে আমাদের যখন অতর্কিত হামলাটা হয়, আমরা প্রথমে চেষ্টা করেছি ওনাকে আগে সেফলি বের করে নিয়ে যাওয়ার, ঠিক আছে। তারপরে যারা ছিল তাদের সঙ্গে
আপনাদের অভিযোগ হওয়ার পর যে পুলিশ প্রশাসন কতটা সময় আপনার?
আমরা কোর্টে যাব, বৃহত্তর আন্দোলন করব। ডেফিনেটলি পুলিশ যদি না নেয় তাহলে কোর্টের মাধ্যমে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
এই মুহূর্তে বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।